নমস্কার সবাইকে আজ হচ্ছে পঁচিশে বৈশাখ আজ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজকের এই বিশেষ দিনে ওনার চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে ওনার লেখা একটা আবৃত্তি আমি করতে চলেছি সবাইকে একটাই অনুরোধ রইল সবাই আবৃত্তিটা শেষ অব্দি শোনো কবিতার নাম বোঝা পড়া কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা না যে কতকটা যে স্বভাবটা দে কতকটা বা তোমারও ভাই কতকটায় ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল মনে মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভরে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অষ্ট সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া, তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে জানি আমার গলাটা খুব ধরে আছে সেই জন্য খুব একটা ভালো লাগছে না হয়তো শুনতে কিন্তু আজ কবির গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আর সেক্ষেত্রে আমি কোনো একটা আবৃত্তি করবো না সেটা কি হয় তার জন্য আবৃত্তিটা করলাম ফুল ত্রুটি মার্জনীয় যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও দেখা হচ্ছে আরো কোনো নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আর আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও